দেখো আজকের কালেকশন কিন্তু তোমাদেরকে দেবো টোটালি অষ্টমী স্পেশাল। পুজোর যে চারটে দিন থাকবে না, সেই চারটে দিনের একদম স্পেশাল কালেকশন দেবো, সেটাও আবার ভীষণ রিজনেবল রেটে। শুধু কালার অপশানগুলো দেখো, তারপর তোমাদেরকে ওপেন করে তো দেখিয়েই দেবো প্রত্যেকটা কালার। কালার অপশানগুলো দেখো, প্রত্যেকটা যাচ্ছে কিন্তু কন্ট্রাস্টে, আর কোয়ালিটি যেটা যাচ্ছে না একদম সফট কোয়ালিটির মধ্যে কিন্তু যাবে। কতগুলো কালার তোমাদেরকে দেখাচ্ছি, শুধু দেখে নাও যে কতগুলো কালার থাকছে। আর এটুকু বলতে পারি, Das Textile-এ কিন্তু এই মুহূর্তে পুজোর কালেকশন সব শুরু হয়ে গিয়েছে। তোমরা কিন্তু যারা পুজোর কেনাকাটা করছো তোমরা একদম জলদি জলদি চলে আসো। এটুকু তোমাদেরকে বলতে পারি, এখনকার যে কালেকশনগুলো আসছে না একদম সব মন ভরে যাবে। সিল্কের প্রচুর পরিমাণে নতুনত্ব ডিজাইন আসছে, যেগুলো শাটিনের মধ্যে থাকছে, একদম তোমাদেরকে বেনারসি বুটির মধ্যে থাকছে, বেনারসি সিল্কের মধ্যে রয়েছে। তো এরকমই একটা কালেকশন আজকে কিন্তু তোমাদের সামনে নিয়ে এসেছি। দেখো এই দিকটা কিন্তু টাই অ্যান্ড ডাই কালার করা রয়েছে, যেটা কিন্তু দেখো অনেকটা ইক্কত টাইপের কিন্তু কালার অপশানটা করা রয়েছে। পুরো যে বেস বডিটা একদম কিন্তু অফ হোয়াইটের বেসের মধ্যে যাচ্ছে, ভীষণ পরিমাণে ডিম্যান্ড। আর পাড়টা দেখো, এক সাইডের পাড়টা কতটা সুন্দর কন্ট্রাস্ট পাড়ের মধ্যে কিন্তু করা রয়েছে। একদম রিজনেবল রেটে কিন্তু তোমরা আজকে এই ধরনের কালেকশনগুলো পাবে। ফার্স্ট কালার অপশানটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। নেক্সট যে কালার অপশানটা যাচ্ছে সেটা কিন্তু কন্ট্রাস্টের মধ্যে যাচ্ছে, এবং এটা যাচ্ছে কিন্তু পার্পেল বা ম্যাজেন্টা কালারের সাথে যাচ্ছে, তুতে কালারের কিন্তু কালার কম্বিনেশন। দেখো কতটা সুন্দর। আর এই কাপড়টা কিন্তু একদম সফট কোয়ালিটি, মানে আমি একটা কাপড় হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখো একদম কিন্তু হাতে গুটিয়ে চলে আসছে, পুরো পিওর সফট কোয়ালিটির মধ্যে কিন্তু যাচ্ছে। দেখো নেক্সট কালার অপশানটাও কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিলাম। এরপর যে কালারটা দেখাবো সেটা কিন্তু ডিপ পিঙ্কের সাথে কিন্তু ব্লু কালারের কম্বিনেশন, যে কম্বিনেশনটা কিন্তু ভীষণ সুন্দর কম্বিনেশন, মানে ভীষণ মানে দারুণ লাগে এই কালার কম্বিনেশনটা। আর পুরো কাপড়টা কিন্তু সুপার সফট কোয়ালিটির মধ্যে যাচ্ছে। এটুকু বলতে পারি যে এই সব ধরনের কালেকশনগুলো মানে তোমরা যখন শপে এসে ভিজিট করে নেবে না, এই দশটা কালার দেখলে মনে হবে যেন দশটা কালারই আমি নিয়ে নিই, এতটাই সুন্দর কালার অপশানগুলো কিন্তু যাচ্ছে। দেখো এরপর যেটা যাচ্ছে সেটা কিন্তু ইয়েলোর সাথে রেড কালারের কিন্তু একটা কম্বিনেশন যাচ্ছে। আচ্ছা নেক্সট তোমাদেরকে একটা রেড অ্যান্ড বটল গ্রিনের কালার কম্বিনেশন দেখিয়ে দিই। দেখো কতটা সুন্দর কালার কম্বিনেশন যাচ্ছে। আচ্ছা তোমাদের একটু ভিতর পাটটাও কিন্তু দেখিয়ে দিচ্ছি। দেখো এই কিন্তু ভিতর পাটটা থাকবে একদম প্লেন বডির মধ্যে, যারা পছন্দ করো তাদের জন্য। দেখো উপরের যে অপশনটা যাবে না, উপরের দিকে যে পাটটা যাবে সেটা কিন্তু এরকম একটা সরু বর্ডার, মানে মারাত্মক কিন্তু দেখতে লাগে। একটু দেখি তোমাদেরকে যদি বিপির অপশনটাও দেখিয়ে দিতে পারি, কারণ প্রত্যেকটা শাড়িতেই বিপি আছে। দেখো এই বিপিটা কিন্তু কন্ট্রাস্টটা থাকছে, যার কিন্তু হাতায় এই সরু বর্ডারটা থাকবে। যারা বানিয়ে নিতে পারছো তারা বানিয়ে নাও, কারণ পুজো আসতে এখনও অনেক টাইম আছে। বিপিটা বানিয়ে নিলে কাপড়ের সাথে ভীষণ সুন্দর কিন্তু ম্যাচিংটা হবে।
নেক্সট যে কালার অপশানটা তোমাদেরকে দেবো, দেখো একদম গর্জিয়াস একটা তুতে কালারের সাথে কিন্তু একটা রানী কালারের কন্ট্রাস্ট। দেখো কতটা সুন্দর কালার অপশানটা কিন্তু লাগছে। একটুখানি তোমাদেরকে ক্যাটলগ পজিশনে কাপড়টা করে দিই, দেখো কতটা সুন্দর লাগছে, ভীষণ সুন্দর কালার অপশানের মধ্যে কিন্তু যাচ্ছে। নেক্সট একটা কালার দেখাবো, যেই কালারটা কিন্তু বটল গ্রিনের সাথে কিন্তু রানী কালারের কম্বিনেশন। দেখো কত সুন্দর কালার কম্বিনেশন, একদম রানী পাড় আর আঁচলটা কিন্তু কন্ট্রাস্টে যাবে, অল বডিটা কিন্তু বটল গ্রিনের সাথে কিন্তু যাবে। এরপর যে কালারটা তোমাদেরকে দেবো সেটা কিন্তু একদম রয়্যাল ব্লু কালারের সাথে রেড কালারের কম্বিনেশন। দেখো পুরো পাড় ও আঁচলের কন্ট্রাস্ট থাকবে রেড, এবং বডিটা কিন্তু থাকবে ব্লু কালারের কিন্তু কম্বিনেশন। দেখো তোমাদেরকে একটু ক্যাটলগ পজিশনটা করে দেখিয়ে দিচ্ছি, দেখো কতটা সুন্দর লাগছে। এটুকু তোমাদেরকে বলতে পারি যে যারা মনে করছো যে শুধু শাড়ি কেনার পাশাপাশি কিছু একটা করবে, শাড়ির ব্যবসা করবে, তাদের জন্য কিন্তু আমাদের একটা ফ্যাসিলিটি রয়েছে। তোমরা আমাদের নাম্বারটা সেভ করে নেবে, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা যাচ্ছে সেখানে আমরা প্রতিদিন তোমাদেরকে গ্রুপে অ্যাড করে নেব এবং প্রতিদিন কিছু না কিছু ক্যাটলগ আপলোড করব। সেখানে দাম এবং সেটার কোয়ালিটি কী আছে দেওয়া থাকবে। তোমরা কিন্তু সেগুলো তোমাদের আত্মীয় স্বজন বা ফ্রেন্ড সার্কেলের মধ্যে কিন্তু তোমরা সেগুলো পাঠিয়ে তোমরা কিন্তু অর্ডার তুলতে পারো এবং তার অ্যাড্রেসে কিন্তু আমরা সেই শাড়িগুলো কিন্তু পাঠিয়ে দিতে পারবো। তো এই এই অপশানটা কিন্তু এখন আমাদের থাকছে, এখান থেকে কিন্তু তোমরা বিনা পুঁজিতেও ব্যবসা করতে পারবে। তো চলো এই ডিজাইনটার এতগুলো কালার অপশান দেখালাম, যার যে কালারটা ভালো লাগবে ঘরে বসে কিন্তু তোমরা পারচেস করতে পারো।